আমাদের এটা হচ্ছে লাস্ট অ্যানাউন্সমেন্ট, যেখানে আমাদের উনত্রিশ টাকার কোর্সটা এখন প্রায় তিনশো টাকা মূল্যের হয়ে যাবে এবং টাইম আছে আর তোমাদের হাতে দুই দিন, অর্থাৎ আট জুলাই পর্যন্ত তোমরা এই কোর্সটা উনত্রিশ টাকায় কিনতে পারবা। তো দেখো আমাদের ওয়েবসাইটে এই যে এই কোর্সটা একশো বাষট্টি জন কিনে ফেলছে, মানে এইটাতে হচ্ছে তোমাদের ভার্সিটি বা হচ্ছে জবের জন্য, ভার্সিটি বলতে ভার্সিটি খ, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান রিলেটেড যত সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলো তোমাদের নিজের ইচ্ছা মতো তোমরা চাইলে কাস্টমাইজ করে পরীক্ষা দিতে পারো। টপিক এবং সাবজেক্ট আলাদা আলাদা করে সিলেক্ট করে তোমরা দিতে পারো এবং প্রশ্ন সংখ্যাও এইখানে সিলেক্ট করে পরীক্ষা দেওয়া যায়। তো এই অফারটা আমাদের এখন দেখো তোমাদের, তোমরা যদি কিনতে চাও তোমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ টাকা এইটা হচ্ছে কেটে নিবে। ওকে, সো এইটা আমাদের এখন প্রায় আমরা এটার আপডেটেড মূল্যটা করবো হচ্ছে দুইশো নিরানব্বই টাকা এবং সবগুলা ফিচার সবগুলা তোমরা দেখো এইখানে হচ্ছে এইটা ভার্সিটির জন্য, ইয়ার জন্য ভার্সিটি জবের জন্য কম্বো ছিল, আমাদের ওয়েবসাইটের সকল ফিচার। তারপরে এই যে এটা দেখো ঢাবি ক্ষয়ের জন্য যেটা ছিল, হ্যাঁ ঢাবি ক্ষয়ের জন্য যেটা ছিল সেটাও হচ্ছে উনত্রিশ টাকা। তো সবগুলার প্রাইস আমাদের আপগ্রেড হয়ে যাবে। তো এইটার জন্য তোমরা জাস্ট হচ্ছে আর একদিন বা দুই দিন টাইম পাবা, তো তার মধ্যেই তোমরা কিনে ফেলো, না হলে এই কোর্সটাই তোমাদের দুইশো নিরানব্বই টাকা বা তিনশো নিরানব্বই টাকা এইরকমই তোমাদের কিনতে হবে। তো এত বেশি টাকার কোর্স কেন আসলে আমরা উনত্রিশ টাকায় দিছিলাম? কারণ আমরা এতদিন ধরে ওয়েবসাইটে কাজ করতেছিলাম এবং আমাদের ওয়েবসাইটের কাজ সবকিছু শেষ। এখন আমরা ফাইনালি আমাদের যে মেইন যে মানে টার্গেট ওই জায়গাতে আমরা ফিল আপ করে ফেলছি বা আমাদের ওয়েবসাইটে যত প্রবলেম ছিল আমরা সবগুলোই সলভ করে ফেলছি। এবং তোমরা বিশ্বাস করো এইখানে যত সার্ভিস আছে সেগুলো আসলে মানে ওই দুইশো নিরানব্বই টাকাতেও কম হয়ে যায়, কারণ এত এত অফার তোমাদেরকে আমরা এই জায়গাতে এত এত ফিচার আমরা তোমাদেরকে অফার করতেছি। তো তোমাদের যদি আমি একটু ছোট্ট করে দেখাই এই জায়গাতে ড্যাশবোর্ডে আসলে কি সিস্টেমে আসলে পরীক্ষা দেওয়া যায়, মানে তোমরা যে উনত্রিশ টাকায় পরীক্ষা দাও এক বছরের জন্য তাও, তো সেইটা আসলে কি কি টাইপের সার্ভিসটা আছে দেখো। এইখানে তোমার ধরো বাংলা প্রথম, তারপরে ধরো তুমি ইংরেজি লিটারেচার, বাংলা ব্যাকরণ, এই সাবজেক্টগুলো সিলেক্ট করলা, একাধিক সাবজেক্ট। এবং তুমি যদি এগিয়ে যাবোতে ক্লিক দাও দাও তাইলে দেখবা যে এইখানে বাংলা প্রথম, তারপরে হচ্ছে এই যে ইংরেজির সব টপিক চলে আসছে। এখন তোমার ইচ্ছা মতো এইখানে তুমি টপিক চাইলে সিলেক্ট করতে পারবা। হ্যাঁ, এইখানে তুমি তোমার ইচ্ছা মতো টপিক সিলেক্ট করতে পারবা। এইখানে দেখো আমি এগুলা থেকে সিলেক্ট করলাম, করার পরে আমি এখানে প্রশ্ন সংখ্যা চাইলেও নিজের মতো কাস্টমাইজ দিতে পারবো। দেওয়ার পরে যখন আমি এগিয়ে যাবো ক্লিক দিব, দেখো এইখানে আমার প্রশ্ন সবকিছু চলে আসছে। এখন তুমি ধরো এগুলা দাগাইলা, দাগায়া যখন এরকম পরীক্ষা দিবা, দেওয়ার পরে তোমার সবকিছু ডিটেলস দেখাবে। এবং এইখানে আরো ভালো ফিচার হইলো এই যে এইখানে যে বাদ দেওয়া বা স্কিপ করা বিষয় এবং যেগুলো আমাদের ভুল গেছে এইগুলা আবার আলাদা করে তুমি ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারবা। যেমন এইখানে ড্যাশবোর্ডে আসলে এই যে মিস্টেক অ্যান্ড স্কিপের মধ্যে সবগুলা প্রশ্ন তুমি যত ভুল করছো এ যাবৎ পরীক্ষা দিয়ে সবগুলো এখানে জমা আছে। তাইলে একটা মানে সার্ভিস যেটা আসলে আমরা পরিচিতি বাড়ানোর জন্য আসলে দিছিলাম, সেইটার প্রাইস এখন বেড়ে যাবে। তো যারা যারা কিনছো তারা তারা যদি মানে যারা যারা কিনছো তারা তারা জানো যে এটা কত বেশি লেভেলে তোমাদের জন্য ইফেক্টিভ, যেটা উনত্রিশ টাকায় কখনোই পাওয়া সম্ভব না। সো আমরা যে কোর্সের আপগ্রেড করতেছি এটা হচ্ছে আট তারিখ পর্যন্ত চলবে, মানে তোমরা হচ্ছে আট জুলাইয়ের মধ্যে যদি না কিনতে পারো, আট জুলাইয়ের মধ্যে যদি না কিনতে পারো তাহলে এটা নয় জুলাই থেকে নয় জুলাই থেকে গিয়ে এটার দাম হচ্ছে দুইশো নিরানব্বই টাকা অথবা তিনশো নিরানব্বই টাকা হয়ে যাবে। হ্যাঁ, সো তোমরা এখন লাস্ট অপশন এইটাই, এইটার প্রাইস কখনোই আর উনত্রিশ টাকায় আনা হবে না যতদিন আমরা এই ওয়েবসাইট মানে তোমরা যতদিন আর কি দেখবে এই ওয়েবসাইট থাকবে, দশ বছর বিশ বছর যতদিনই থাক না কেন এইরকম আর আনা হবে না। সো এখনই তোমাদের এটাই লাস্ট সুযোগ, এবং এরপরে এই দুই দিন পরে তুমি গেলেই আর এগুলো উনত্রিশ টাকা থাকবে না। সো তোমরা দ্রুত কিনে ফেলো। কিনে ফেলার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট চেক করলেই তাহলেই তোমরা সবকিছু পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।